সকলের নেতৃত্বে আজকে এই জয়।
এই মুহূর্তে খবর উঠে আসছে A S Bangla থেকে। এই মুহূর্তে খবর উঠে আসছে মুর্শিদাবাদের রানীনগর ব্লক থেকে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড দখল করলেন তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, এমনটাই ঘটল রানীনগরের বেনীপুর তেজসিংহপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। গত শনিবার যেখানে বিরোধীদের নমিনেশনের ফর্ম তোলার শেষ দিন ছিল, কিন্তু শেষ দিন পর্যন্ত কোনো বিরোধী দলের দেখা মিলল না। কোনো বিরোধী দলের না আসায় কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড দখল করল তৃণমূল কংগ্রেস। এদিন বিজয়ের পর বিজয় উল্লাসে ফেটে পড়েন তৃণমূলের নেতাকর্মীরা। এই বিজয় উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন 63 রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, রানীনগর 2 ব্লক প্রেসিডেন্ট তৃণমূলের মেহবুব মুর্শিদ, রানীনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী। তৃণমূল সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, তৃণমূলের উন্নয়নের ধারা দেখেই বিরোধীরা নমিনেশন করেননি, আর সেই কারণেই এই বিশাল জয়। এ নিয়ে কি বলছেন রানীনগরের বিধায়ক তা আপনারা শোনাবো।
কোনো সুযোগ দেওয়া হয়েছিল, আমরা তাকিয়েছিলাম, কিন্তু ওরা কই কেউ আসেনি, কোনো
আসেনি। এই জয়কে কি বলবেন?
এই জয় মানে এটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নের জয়। এটা মমতা ব্যানার্জির যে কাজ, তাতে বিরোধী বলে আছে এটা খুব কমই মনে করা যায়।
এ জয় হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের অক্লান্ত পরিশ্রম করে যে বিধায়ক, মানবিক বিধায়ক, মাননীয় বিধায়ক শমীক হোসেনের জয় এটা, আর এই মানুষের জয়। কারণ বিধায়কের উন্নয়নে এলাকার মানুষ মুগ্ধ হয়ে গেছে। রাস্তাঘাট, পানীয় জল, খাদ্য, শিক্ষা সব বিষয়ে বিধায়ক শমীক হোসেনের উন্নয়ন। এখানে সিপিএম কংগ্রেসকে ডেকে আমরা নমিনেশন করাতে পারলাম না যে কি এত সুন্দর বিধায়ক পেয়েছি, তার বিরুদ্ধে কি করে যেতে পারি। এটা হচ্ছে এই জন্যে কোনো এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হলো।
পার্টিসিপেট কেউ করলো না,
পার্টিসিপেট কেউ করেনি, শুধু বিধায়কের।
কারো শক্ত করতে পারবে বলে মনে হচ্ছে না তৃণমূল?
বিরোধী আছে বলে আমার মনে হয় না। যে বিরোধীগুলো ছিল এখানে 7 জন বিরোধী মেম্বার ছিল 17 জনের মধ্যে আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকায়, তার মধ্যে 4 জন অলরেডি বিধায়ক শমীক হোসেন ও মেহ মুর্শিদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে নিয়েছে। আর প্রত্যেকটা বুথে এত ভাঙন সিপিএম কংগ্রেসের, ওরা ধরাশয়ী। এই মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীর জামানা বাজেয়াপ্ত হওয়ার পর এখানে বিরোধী আছে বলে আমি মনে করি না। এখানে বিকল্প শক্তি নাই তৃণমূল কংগ্রেস ছাড়া।
ধন্যবাদ।
দেখুন, এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা সকাল থেকে সন্ধ্যা অবধি মানুষ কিভাবে ভালো থাকে সেই চিন্তাটা তারা করেন। এবং আজকে এখানকার আমাদের অঞ্চল সভাপতি সোহেল রানা এবং আমাদের ব্লক সভাপতি হাফিজ মেহবুব মুর্শিদ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই কুদ্দুস আলী এবং আরও যারা নেতৃত্ব আছে, আমাদের আনারুল ভাই থেকে শুরু করে গোলাম ভাই, ডানা কাকা, বিলকিস আমাদের প্রধান, সকলের নেতৃত্বে আজকে এই জয়। 9টা সমবায়ের যে ভোট ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9 জনই জিতেছে। এবং আমার বিশ্বাস যে রানীনগর 2 ব্লকের মানুষ যেটা চাইতো সেটা পেয়েছে বলেই আজকে এই জয়। তারা চেয়েছিল যে স্বচ্ছ ভাবমূর্তির মানুষ রানীনগর 2 ব্লকে আসুক, তারা এসে সংগঠনটা করুক। আজ।